এই দোয়াটা আমি সবসময় করতাম যে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
হুম হুম
ঠিক আছে, এটা হচ্ছে জালিম সরকারের বিরুদ্ধে একটা দোয়া।
জি
তো এই দোয়াটা করলে দেখা যেত আমি একটা অন্যরকম ভেতর থেকে শক্তি পাইতাম। তো ওই সময় যেহেতু ডিসিশন মেকিংটা আমাদের হাতে, এবং যদি পরের দিনের কর্মসূচি কি যাবে এটাও আমাদের হাতে, আবার হচ্ছে যে আল্লাহ তাআলা এটা বলছেন যে এই জনপদের মানুষদেরকে মুক্ত করা দরকার, পাখির মতো আমাদেরকে গুলি করে মারতেছে।
জি
তো এই জায়গা থেকে আমাদের এই বিষয়গুলো আমাদেরকে খুব বেশি কনফিডেন্ট দিতে।
জি
একটা জায়গায় একটু হতাশ হয়েছিলাম যেদিন আমাদের মার্চ ফর জাস্টিস, কিন্তু ওই দিন আসলে ঢাকা শহরে আমরা শিক্ষার্থীদেরকে নামাইতে একটু ব্যর্থ হই। আমরা মনে করতাম যে আরো যদি এভাবে থাকে দশ পনেরো বিশ বছর আমরা তো প্রত্যেকটা ক্ষণে ক্ষণে মারা যাব।
জি।
তো এই জন্য আমরা বলছি আমার যা হওয়ার আমরা এবারেই দেখেই ছাড়বো আর কি, এরকম একটা জায়গায় আমরা চলে গিয়েছিলাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যানভিশন টেলিভিশনের বিশেষ আয়োজন জুলাই বিপ্লবের সেই দিনগুলো নিয়ে লাল জুলাইয়ের গল্প। লাল জুলাইয়ের গল্পে আমাদের সেই গল্পের নায়কদেরকে তো আনতেই হয় এবং তাদের গল্প শুনতেই হয়। যে মানুষগুলো সমন্বয়ক বলেন আর সংগঠক বলেন, সামনে থেকে ভূমিকা রেখে এই আন্দোলনটাকে বেগবান করেছে এবং শেষ পর্যন্ত খুনি হাসিনার ফ্যাসিজমকে একদম নস্যাৎ করে দিয়ে তাকে পালাতে বাধ্য করেছে। একদিনে আসলে বিষয়গুলো ঘটেনি, সেই ঘটনার ভেতরের ঘটনাগুলো জানবো আমাদের আজকের লাল জুলাইয়ের গল্পে। আজকে আমাদের সঙ্গে আছেন লাল জুলাইয়ের অন্যতম সংগঠক এবং এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা। আপনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি এবং সেই সঙ্গে আমাদের আজকের এই লাল জুলাইয়ের গল্পে আপনাকে স্বাগত জানাচ্ছি। ভাইয়া নিশ্চয়ই ভালো আছেন?
আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে স্বাগতম এবং দর্শকদেরকেও আন্তরিক মোবারকবাদ।
এবং চমৎকার একটা জায়গায় আমরা বসেছি, এবং যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো জায়গায় আমরা বসি অথবা এখান দিয়ে হেঁটে যাই, তখনও কিন্তু নানা রকমের ইতিহাস, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন এর প্রতিটা দেয়াল, প্রতিটা আনাচে কানাচে এবং পুরনো গাছগুলো এক একটা ইতিহাসের সাক্ষী। চব্বিশের গণ আন্দোলন পর্যন্ত বা ওই বিপ্লব পর্যন্ত এখানে যে গাছ ছিল, যে ঘাস লতা পাতা ছিল, এরাও কিন্তু সাক্ষী। একসময় কালের সাক্ষী হয়ে এরা দাঁড়িয়ে যাবে। আর এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আপনি গেছেন, ঠিক কোন প্রেক্ষাপটে আপনি ব্যক্তিগতভাবে অনেক বেশি উজ্জীবিত হলেন বা ভাবলেন যে না, এই আন্দোলনকে বেগবান করতে হবে এবং আমাকে এই আন্দোলনের অন্যতম একজন সংগঠক হিসাবে ভূমিকা রাখতে হবে, ঠিক কখন থেকে এটা খুব বেশি আপনার মনে হলো?
আমরা যারা সচেতন যুব সমাজ অথবা সচেতন নাগরিক, আমরা সবসময় মূলত আসলে ভালোটাই চাই, আমাদের দেশের জন্য হোক, আমাদের নিজের জন্য হোক।
জি। হুম হুম
তো সেই জায়গা থেকেই মূলত আহ আমাদের যে কোটা আন্দোলনটা শুরু হয়েছিল, মূলত কোটার মাধ্যমেই তো নতুন একটা আন্দোলনের শুরু।
জি। হুম
তো কোটা আন্দোলনটা যখন শুরু হয়েছিল তখন আমাদের একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশে যাতে মেরিটের ভিত্তিতে সবকিছু হয়, কিন্তু আমরা বরাবরই দেখে এসেছি যে সব জায়গায় quota, fifty six percent quota, এভাবেই মূলত দেশটা চলে এসেছে।
হুম
তো এই জায়গা থেকে আমরা সবসময় একটা বড় পরিবর্তন পরিবর্তনের প্রত্যাশী ছিলাম। তো এই জায়গা থেকেই মূলত আসলে এই আন্দোলন সম্পৃক্ত বলতে পারেন, অথবা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বলি, এরও আগে অথবা এরও পরে আমাদের চেতনায় আসলে দ্রোহ ছিল বলতে পারেন, যে আমরা সমাজের সংস্কার সবসময় চাইছি, তো এই বিষয়টা ছিল।
জি জি হুম হুম
আর স্পেসিফিক্যালি যদি জুলাইয়ের ক্ষেত্রে বলেন তাহলে আহ আমরা তো প্রথম থেকে মাঠে ছিলাম, যেহেতু মেরিটোক্রেসিটা বাংলাদেশে থাকা দরকার সবসময়, এটাই মূলত প্রত্যাশা ছিল।
হুম হুম জি জি
কিন্তু আমরা একবারে এমন একটা জায়গায় যখন চলে গিয়েছি, যখন আমরা রাস্তায় নামতেছি, আমাদের অধিকারের জন্য মিটিং মিছিল করতেছি, তখন আমাদের উপরে গুলি চালানো হচ্ছে।
হুম জি
আমাদের ভাই আবু সাইদ মারা গেল, শান্ত, মুগ্ধ, ওয়াসিম সহ অসংখ্য শহীদ হলো।
হুম
তখন আসলে এটা আমাদের জন্য অন্য একটা লেভেলে চলে গিয়েছিল। এটা শুধু আমি না বা সংগঠক হিসাবে না, মানে প্রত্যেকটা ছাত্র যারা ছিল ঢাকা শহরে অথবা ঢাকার বাইরে, সবাই আসলে এটাকে খুব সিরিয়াসলি নিয়েছিল এবং যে করেই হোক একটা পরিবর্তন আমরা করবো এ ধরনের একটা সবাই মনোভাব নিয়ে ফেলেছিল এবং এ ধরনের একটা মানে ইস্পাত কঠিন শপথ নিয়েছিল বলে আমরা মনে করি।
জি জি কোন বিষয়গুলো আপনাকে খুব বেশি ব্যক্তিগতভাবে আন্দোলিত করেছে যে এই বৈষম্যগুলো কেন? সামাজিক বৈষম্য হতে পারে, সেটা শিক্ষাক্ষেত্রে বৈষম্য হতে পারে, যেহেতু আপনি একটা ছাত্র সংগঠনকেও বিলং করেন।
অনেকগুলো বিষয় আসলে ছিল ওই সময়। আপনারা জানেন যে ফ্যাসিস্ট আমলে আসলে বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউট করাপ্টেড হয়ে গিয়েছিল।
জি হুম হুম
আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলেই সাধারণ শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হতো, ঠিক আছে?
জি
তাদেরকে বিভিন্ন নামে ফ্রেমিং করে তাদেরকে মাইর দেওয়া হতো, জেলে নেওয়া হতো, এরপরে থানায় দেওয়া হতো, ইনজুর্ড করা হতো, হাত পা ভেঙে দেওয়া হতো। আমাদের ভাই আবু সাইদকে শহীদ করা হয়েছে।
জি
তো এভাবে করে আমরা দেখবো যে আসলে সবকিছুর মাদার হলো পলিটিক্স। পলিটিক্সটা যখন খারাপ হয়ে যায় তখন আসলে আর কোথাও আমাদের মাথা গোজাবার ঠাঁই আসলে থাকে না সেভাবে।
হুম হুম মানে আমাদের শেষ ভরসা বা চাওয়ার জায়গা যেটা।
তো তো একে তো পলিটিক্স ধ্বংস হয়ে গেছে, এর সাথে সাথে প্রত্যেকটা বিচার বিভাগে গেলে আপনি বিচার পাবেন না, মিডিয়া গেলে দেখবেন যে এখানে মারাত্মক করসাজি চলতেছে।
হ্যাঁ জি জি হুম হুম হুম
জুলাই কিন্তু আমরা সকল মিডিয়ার আসলে সেভাবে যেভাবে আমাদের মানে সুযোগ সুবিধা পাওয়া দরকার ছিল আমরা কিন্তু এগুলো পাই নাই। আসলে মিডিয়া আমাদের নিউজগুলো খুব ভালোভাবে প্রচার করে নাই, অধিকাংশ মিডিয়া সরকারের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল।
জি জি হুম
এইভাবে করে দেখলে আমরা দেখবো যে আসলে প্রত্যেকটা জায়গাতে আহ জুলুম, বঞ্চনা, নিপীড়ন ছিল এবং জুলাইয়ের পরে আসলে মানুষ এটাই চাইছিল যে আমরা এগুলো সব দুমড়ে মুচড়ে শেষ করে দেব, নতুন এক বাংলাদেশ বিনির্মাণ করবো।
জি
এটাই মূলত সবার প্রত্যাশা ছিল।
ইন্টারনেটের কানেকশন বন্ধ ছিল, মানে কোনোভাবেই যেন কমিউনিকেশনটা না করা যায় সেরকম সব ধরনের পথ বন্ধ করবার জন্য সেই সাবেক সরকার চেষ্টা করেছে। তার মধ্যে আপনারা টিকে থেকেছেন। আবার নিজেদের তো গুম খুন বা নিজেরা মানে হায়নার কবলে পড়ে যাওয়ার সম্ভাবনা তো ছিলই। এই এত সব পাশ কাটিয়ে এই কঠিন সময়ে সিদ্ধান্তগুলো আসলে কিভাবে নিতেন, এটার একটু ডিটেল গল্পটা যদি শুন, মানে আপনি বলেন আসলে।
আসলে আমাদের তো সবসময় একটা চমৎকার সমন্বয় হতো আর কি সবার মাঝেই।
জি।
তো সিদ্ধান্ত গ্রহণ ছিল প্রথম দিকে যেটা ছিল যে আন্দোলনটা তো আসলে ক্যাম্পাস কেন্দ্রিক ছিল এবং বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসকে নামানো এবং তাদের কার্যক্রমগুলো নিয়ে আসা, একটা শক্তিশালী জনমত গঠন করা, এই জায়গাগুলোতে ছিল।
হুম হুম। জি। হুম
আমাদের জন্য সবচেয়ে কঠিন ছিল যখন আসলে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। আপনারা জানেন যে আঠারো এবং উনিশ তারিখে ঢাকায় যখন গণহত্যা হয়, এরপর থেকে মোটামুটি ইন্টারনেট বন্ধ হয়ে যায়।
হুম হুম। জি।
তো এ ধরনের একটা সময়ে আমরা যেটা করেছিলাম, যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল, বন্ধ হওয়ার পরে কিন্তু আন্দোলন একটা অন্য ফেজে চলে যায় আসলে।
হুম হুম। হুম হুম।
তো ওই সময় একটা খুবই কঠিন সিচুয়েশন ছিল যে কিভাবে পরের দিনের কর্মসূচিটা যাবে, এরকম একটা ব্যাপার ছিল।
জি।
তো এরকম একটা মুহূর্তে আমরা মূলত নয় দফা প্রণয়ন করি এবং নয় দফা সব জায়গায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি আর কি।
হুম হুম।
তো ওইটা ছিল আসলে একটা ক্রুশিয়াল টাইম বলতে পারেন, যে নয় দফার সাথে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করা।
হুম। জি।
তো সেক্ষেত্রে ওই নয় দফা নিয়ে মিডিয়ায় যাওয়া থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলোতে সমন্বয় করা, ঢাকার বিভিন্ন স্পটে সব জায়গায় কোথায় কিভাবে হচ্ছে আন্দোলনগুলো, এগুলোর খোঁজখবর রাখা এবং হচ্ছে কে কিভাবে মুভ করবে এই বিষয়গুলো জানা।
হুম। জি। হুম হুম।
তো এটা ছিল যে ইন্টারনেট বন্ধ করে যে আমাদেরকে থামায় রাখতে পারবে, ব্যাপারটা আসলে এরকম ছিল না।
মানে তখন আপনারা ফুটেজ কি রেখে দিতেন বা পরবর্তীতে আমরা যে ফুটেজগুলো পেয়েছি এই এটাও কি পরিকল্পিতভাবেই রাখা হতো যে ধ্বংসযজ্ঞের কিছু ফুটেজ রেখে দেওয়া, যে পরবর্তীতে মানুষের কাছে যেন পৌঁছানো যায়, আন্তর্জাতিক মিডিয়াতে যেন সেটা পৌঁছানো যায়, এই কাজগুলো কি তখনও আপনারা করেছেন?
আমরা কিন্তু ভিন্নভাবে অন্য এক নেটওয়ার্ক এস্টাবলিশ করতে পেরেছি। না, আমরা যেটা করেছি ওটা তো সাংবাদিকদের কাজ, ওনারা ওটা করবেন।
হুম হুম।
আমরা মূলত পরের দিনের কর্মসূচিটা কি হবে অথবা ছাত্রদের এখন ডিমান্ডটা কি, এটা যাতে খুব ভালোভাবে আসে, এই যে একটা কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, প্রতিদিনই কিন্তু কর্মসূচি ঘোষণা করা হয়েছে যে কালকে কি হবে, পরশুদিন কি হবে, এরকম এটা এটা সার্কুলেট হওয়া সারা দেশব্যাপী, ঠিক আছে।
কি হবে? আচ্ছা। জি। হুম হুম। জি জি। হুম হুম।
এই সুযোগটা যেহেতু নেট বন্ধ থাকার, হ্যাঁ অনেক কঠিন ছিল।
সেটা তখন অনেক কঠিন ছিল না, কিভাবে করেছেন আসলে?
আমরা তো একবারে আপনার হাউজে হাউজে মানে পত্রিকার আমাদের যে প্রেস রিলিজ আছে এটা পৌঁছে দেয়া, এরপরে মোবাইলে এস এম এস করা, ঠিক আছে।
হুম হুম।
এরপরে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সমন্বয়ক যিনি যার মাধ্যমে মূলত গিয়েছিল, তার সাথেও যেমন আমরা হলো যে তার পুরোপুরি ফুটেজটা নিয়ে আসা, যে তার বক্তব্যটা সুন্দর করে নিয়ে আসা এবং এটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় পৌঁছায় দেয়া, এই ব্যাপারগুলোর সাথে সমন্বয় জায়গাটাতে।
একদম সশরীরে গিয়ে পৌঁছে দিয়েছেন। জি জি জি। এবং এইটার মাধ্যমে আসলে সারা দেশকে আপনারা একত্রিত করেছেন।
হ্যাঁ, সারা দেশের সাথে আমাদের যেটা ছিল যে যখন নেট বন্ধ হয়ে গেল তখন আমরা যেহেতু আমাদের অনেকগুলো কমিউনিকেশন ছিল, আমরা অনলাইনে করতাম, কারণ হচ্ছে সেফটি সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে।
হুম। জি জি হ্যাঁ হ্যাঁ
তো যখন অনলাইনে এটা কঠিন হয়ে গেল, তখন কিন্তু আমরা অফলাইনে যোগাযোগটা এস্টাবলিশ করলাম, সবার নাম্বার নিয়ে, রাজশাহীতে কি হচ্ছে, চট্টগ্রামে কি হচ্ছে, ঢাকার কোন পয়েন্টে কারা কারা নামছে, কিভাবে করতেছে, এ বিষয়গুলো যে অন্তত পুরা চিত্র একটা মাথায় আছে।
হুম হুম। তখন একটা ভয় কাজ করেনি যে আপনাদের কল রেকর্ড হতে পারে?
হ্যাঁ, এটা তো সবসময় ছিল যে কল রেকর্ড হচ্ছে, কল রেকর্ড যে হচ্ছে এটা তো জানতামই, কিন্তু আমরা কিছু টেকনিক অবলম্বন করতাম।
মানে ভয় তো সারাক্ষণ আপনাদের সাথেই ছিল আসলে, জানতে নিয়ে। জি জি
আমরা মূলত রাস্তায় থাকতাম আর কি ওই সময়টা, যে রাস্তায় কথা বলতাম।
আচ্ছা,
তো রাস্তায় তো অসংখ্য মানুষ, কিছু কিছু কেউ না কেউ আছে সবসময়।
হ্যাঁ, হুম হুম
তো রাস্তায় কথা বলে যখন আবার মনে হতো যে এখন কোথাও বসা দরকার, সেক্ষেত্রে আমরা ফোন বন্ধ করে দিয়ে আলাদাভাবে বসতাম কোথাও।
আচ্ছা,
আবার আমাদের কমিউনিকেশনের মতো রাস্তায় আমরা করতাম আর রাস্তায় কখনো হুন্ডায় বসে কোনো একটা এলাকায় ঘুরতেছি।
জি। যত দিন গড়াচ্ছিল তখন কি মনে হচ্ছিল যে অবস্থা আরো কঠিনতর দিকে যাচ্ছে, কিন্তু সফলতাও ওই একইভাবে সামনের দিকে আসছে, এরকম কখনো মনে হচ্ছে হচ্ছিল?
হ্যাঁ
অথবা বেশি হতাশ হয়েছেন কিনা আপনি ব্যক্তিগতভাবে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যদি বলেন যে সেই দিনটা আপনার কাছে মনে হয়েছে যে খুব বেশি হতাশ অথবা খুব বেশি উচ্ছ্বসিত হয়েছেন যে না আমাদের বিজয় সন্নিকটে, অথবা মনে হয় আমরা হেরে যাব, দুটোই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ মানে প্রথমত হলো যে আসলে বাংলাদেশের মানুষ তো আসলে বিগত ষোলো বছর ফ্যাসিবাদ দেখে এসেছে, তো যার ফলে আমাদের একটু কনফিডেন্সের অনেকেরই অভাব ছিল।
জি জি
কিন্তু আমার ক্ষেত্রে আসলে যেটা ছিল যে প্রথম থেকে আমি আহ মানে আমাদের একজন ভাই উনি একটা দোয়া শিখাই দিয়েছিলেন আর কি, এই দোয়াটা আমি সবসময় করতাম যে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আচ্ছা, হুম হুম
ঠিক আছে, এটা হচ্ছে জালিম সরকারের বিরুদ্ধে একটা দোয়া।
জি
তো এই দোয়াটা করলে দেখা যেত আমি একটা অন্যরকম ভেতর থেকে শক্তি পাইতাম। আর একটা হচ্ছে প্রত্যেকটা নামাজে আমি একটা দোয়া করতাম, সেটা হচ্ছে যে মানে এই দোয়াটা করতাম যে সূরা নিসার একটা আয়াত আছে যে ওমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, এরকম একটা আয়াত যে তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় নামতেছো না, অথচ মানে আবাল বৃদ্ধ বনিতা, হ্যাঁ তারা তো আসলে চাচ্ছে যে কেউ একজন আসুক তাদেরকে উদ্ধার করুক।
জি হুম হুম
তো ওই সময় যেহেতু ডিসিশন মেকিংটা আমাদের হাতে, এবং যদি পরের দিনের কর্মসূচি কি যাবে এটাও আমাদের হাতে, আবার হচ্ছে যে আল্লাহ তাআলা এটা বলছেন যে এই জনপদের মানুষদেরকে মুক্ত করা দরকার, পাখির মতো আমাদেরকে গুলি করে মারতেছে।
জি
তো এই জায়গা থেকে আমাদের এই বিষয়গুলো আমাদেরকে খুব বেশি কনফিডেন্স দিত।
জি
আরেকটা জায়গা থেকে কনফিডেন্স পাইতাম, সেটা হচ্ছে যে কবি নজরুলের একটা কবিতা, যে কবি নজরুলের একটা চমৎকার কবিতা আছে। কবি নজরুল তো আসলে অনেক আহ আমাদের জন্য প্রাসঙ্গিক আপনারা বলতে পারেন, জুলাইয়ের ক্ষেত্রে আমরা এটা সেটা এটা মূলত দেখতে পাই।
জি হ্যাঁ,
কবি নজরুলের একটা কবিতা ছিল যে দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কেঁদে বেহাল, আছে কার হিম্মত।
ভুলিতেছে মাঝি পথ, আছে কার হিম্মত।
মানে এরকম একটা কঠিন পরিস্থিতি, নৌকা পাল ছিঁড়ে যাচ্ছে, কি বলে আপনার পানি ফুলে উঠতেছে, এরকম একটা কঠিন পরিস্থিতি, নিশ্চিত মাঝ নদীতে কাউকে না কাউকে তো আগায় আসতে হবে।
জি হুম জি
কে আগায় আসবে? তখন তরুণদেরকে আগায় আসতে হবে। এবং কারা আগায় আসবে? যাদের হাতে ডিসিশন মেকিং ক্যাপাসিটিটা আছে। তো এই জায়গা থেকে আমি সবসময় এই কনফিডেন্সটা ধরে রাখতাম। এরপরও যদি বলেন যে একটা জায়গায় একটু হতাশ হয়েছিলাম যেদিন আমাদের মার্চ ফর জাস্টিস ছিল আর কি, সেদিন তো আসলে মার্চ ফর জাস্টিসের সাথে কিন্তু ওইখানে অনেকগুলো কর্মসূচিও ছিল যে প্রত্যেকটা স্কুল কলেজ এলাকায়, কিন্তু ওই দিন আসলে ঢাকা শহরে আমরা শিক্ষার্থীদেরকে নামাইতে একটু ব্যর্থ হই।
আচ্ছা।
আপনারা জানেন যে ওই দিন হাইকোর্ট, জজকোর্ট কেন্দ্রিক, বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষকদের কেন্দ্রিক, এবং পুরো ঢাকা শহরে জাস্ট দুইটা খবর আসে।
জি
একটা হচ্ছে যে এটাকে কি বলে ইসিবি চত্বরে একটা গ্রুপ নামে, আর একটা হচ্ছে যে বাড্ডার দিকে একটা গ্রুপ মিছিল করে, এবং এটা হচ্ছে আমি নামাই আর কি।
হুম
এছাড়া আসলে অন্য জায়গায় শিক্ষার্থীদের অবস্থান সেভাবে ছিল না, এটা আমাদের জন্য খুব বেশি হতাশাজনক ছিল।
হুম
তো আলহামদুলিল্লাহ তারপরে আমরা দেখি যে আন্দোলন এরকম হতাশার পরে আবারও আশা জাগা নিয়ে ব্যাপারগুলো ছিল সব সময়।
সেটা আসলে একদম মানে সাধারণ মানুষ হিসেবে আমরা যারা মানসিকভাবে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলাম বা আমরা চেয়েছি এই আন্দোলনটা সফল হোক, তাদের বেলায়ও কিন্তু এরকমটাই হয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যখন খবরগুলো আসা বন্ধ হয়ে গেল, কারণ ওইটাই ছিল একটা তখন অথেন্টিক একটা সোর্স গণমানুষের জন্য। তারপরে আসলে যখন খবরাখবর পাওয়া যাচ্ছিল না, সবার মধ্যে কিন্তু পুরো দেশের প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা উৎকণ্ঠা আমি খেয়াল করেছি। এমন কোনো ক্যারিশম্যাটিক কোনো ব্যাপার ছিল কিনা যে কারণে শেষ পর্যন্ত, মানে পূর্বের যতগুলো আন্দোলন ছিল সেটার সাথে আসলে এটার পার্থক্যটা মূল জায়গায় কোথায় ছিল?
আহ হ্যাঁ, এটা তো অবশ্যই আসলে পুরো জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল। আসলে আমাদের মানে এই আন্দোলন করতে গিয়ে আমাদের যেটা মনে হয়েছে যে আমাদের আসলে যারা ইতিপূর্বে নেতৃত্ব দিয়েছে তারা যদি খুব শক্তিশালী সিদ্ধান্ত নিতেন এবং যে সিদ্ধান্ত নেবেন এটার উপরে তারা অটল থাকবেন, অটুট থাকবেন।
জি জি
তো নেতৃবৃন্দ যদি সিদ্ধান্ত নিতেন, বাংলাদেশের মানুষ কিন্তু সবসময় প্রস্তুত ছিল যে কোনো সময় রাস্তায় তারা নেমে যাবে।
হুম হুম
আমার কাছে এই আন্দোলন পরিচালনা করতে গিয়ে যেহেতু ডিসিশন মেকিং এর প্রত্যেকটা জায়গাতে থাকার সুযোগ হয়েছে এবং হচ্ছে পরের দিনের কি কর্মসূচি হবে এটার আমাদের সবসময় জানা ছিল, কি যাচ্ছে কিভাবে যাচ্ছে এই ব্যাপারগুলো। তো সেক্ষেত্রে আমাদের কাছে এটা মনে হয়েছে যে অন্যতম একটা বড় ক্রাইসিস হচ্ছে লিডারশিপের ক্রাইসিস।
আচ্ছা।
যদি লিডার লিডারশিপ এটা বিলিভ করতো যে we can do, আমার মনে হয় যে এটা বাংলাদেশের মানুষ আসলে প্রস্তুত ছিল সবসময়।
হুম hmm হুম হুম
কিন্তু সামহাও লিডারশিপটা সামনে দাঁড়াতে পারেন নাই, তাদের জীবনের ভয়, জীবিকার ভয়, পার্শ্ববর্তী দেশের ভয়, এই ভয়গুলো সবসময় ছিল।
এবং সেটা বাংলাদেশের মানুষ তো প্রমাণ করেছে। জি হুম হুম জি
কিন্তু আমরা যখন মাঠে ছিলাম তখন আসলে আমাদের এই ভয়টা ছিল না। আমরা ধরে নিয়েছিলাম যে আমরা তো মারা যাব, আমাদের ভাই আবু সাইদ মারা গেছে, আরো অনেক শহীদ অলরেডি চলে গিয়েছে, আমরাও মারা যেতে পারি, কিন্তু আমরা আসলে একটা কিছু দেখেই ছাড়বো।
কোনো ভয় ছিল না, প্রতিদিনই কেউ না কেউ চলে যাচ্ছে।
এবং আমাদের কাছে ওই সময় এটা মনে হতো যে আমরা যদি এখন না পারি, এখন দুই তিনশো জন মানুষ মারা গিয়েছে উনিশ বিশ তারিখে যদি আপনি দেখেন ওই সময়টাতে, আমরা মনে করতাম যে আরো যদি এভাবে থাকে দশ পনেরো বিশ বছর, আমরা তো প্রত্যেকটা ক্ষণে ক্ষণে মারা যাব, প্রত্যেকটা মুহূর্তে আমরা মরবো।
হুম হুম জি
তো এই জন্য আমার বলছে আমার যা হওয়ার আমরা এবারেই দেখেই ছাড়বো আর কি, এরকম একটা জায়গায় আমরা চলে গিয়েছিলাম। এজন্য আমার মনে হয় যে এটা আল্লাহরও একটা বরকত ছিল, আর হচ্ছে যে আমাদের আহ আমাদের দেশও আসলে এরকম একটা মানে শিক্ষার্থীদের সাথে দেশবাসী ঐক্যবদ্ধ হওয়ার সুযোগটা আসলে পাইছিল।
জি।
শিক্ষার্থীরা তো রাস্তায় মারা যাচ্ছে, তারা তো শুধুমাত্র ঘোষণা দিয়ে ঘরে বসে থাকতেছে না।
হুম হুম। জি জি।
তো এটা ছিল একটা ব্যাপার।
আন্দোলন সংগ্রামে তো সামনে থেকে যখন ছিলেন, চোখের সামনে অনেক সহযোদ্ধাদের, অনেক ভাই বোনদেরকে রক্তাক্ত হতে দেখেছেন, তারপরে তাদেরকে হসপিটাল পর্যন্ত নিয়ে যেতে।